হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মিথ্যে করে কেস দেওয়া হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সন্দেশখালী নিয়ে প্রতিবাদ করার জন্য যুব মোর্চার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা
ছাড়তে হবে,
জবাব তোমায় দিতে হবে,
ছাড়তে হবে।
হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারের বিনিময়ে রাত্রিবেলায় টিএমসির নেতা মন্ত্রীদের মনোরঞ্জন করতে হবে। মুখ্যমন্ত্রী ধিক্কার, মুখ্যমন্ত্রী ধিক্কার। আমরা আজকে এখানে আন্দোলনে বসেছি। আমাদের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার তিনজন ছেলেকে তারা নন বেলেবল কেস দিয়েছে। আপনি জিজ্ঞেস করবেন কেন কেস দিয়েছে? কেস দিয়েছে কারণ যুব মোর্চা ভারতীয় জনতা পার্টি তারা সন্দেশখালীর মা বোনকে নিয়ে তারা আন্দোলন করেছিল তিন দিন আগে। পুলিশ বলছে তারা নাকি পুলিশকে মেরেছে। আমি পুলিশকে চ্যালেঞ্জ বলছি, চ্যালেঞ্জ দিচ্ছি, ভিডিও দেখান। মেরেছে, ভিডিও দেখান। মিথ্যে কেস হাত দেওয়া যায় না। আমরা এবার মিথ্যে, আমরা এবার কেস দেবো। আজকে সন্দেশখালীতে মা বোনেদের জন্য ইজ্জত লুট করা হয়েছে। মমতা ব্যানার্জি সব জানতেন। শেখ শাহজাহানকে এখনো ধরা হয়নি। আজকে হিন্দু মা বোনেরা প্রতিবাদ করছেন আর আমাদের অ্যারেস্ট করতে আসছেন, আমাদের নন বেলেবল কেস দিচ্ছেন। এটা চলবে না। তাই আজকে ভগৎ সিং স্ট্যাচুর নিচে সমস্ত সাধারণ মানুষ, সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে আমরা আন্দোলন করেছি, আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা পুলিশের এই অত্যাচার মানব না। পুলিশ যদি ভেবে থাকে আমাদের মাথায় বন্দুক ঠেকিয়ে আমাদের ফলস কেস দিয়ে আমাদের আটকাবে, আমরা কিন্তু আটকাবো না। আমরা উল্টে পুলিশের এগেনস্টে কেস করব। তিনজনকে নন বেলেবল কেস দিয়েছে, তারা পালিয়ে বেড়াচ্ছে। অভিজিৎ রায় গৌরান্ডি থানা, বারাবনি থানা, অভিজিৎ রায়, বাবন মন্ডল, খোকন মহারাজ।
মমতা।